ব্যবসার কথা বলে টাকা হাতে নেয়ার অভিযোগ উঠেছে ব্যবসা প্রতিষ্ঠান ভাই ভাই ট্রেডার্সের কর্ণধার আমিনুল ইসলামের বিরুদ্ধে। পাওনা টাকা ফেরত চাওয়ায় স্ট্যান্ডার্ডস হোল্ডিংসের পরিচালক আমির হোসেনের বিরুদ্ধে হয়রানিমূলক একাধিক মিথ্যা মামলাও দেন আমিনুল। আমিনুল ইসলামের বিরুদ্ধে একই অভিযোগ তোলেন আরও কয়েকজন ব্যবসায়ী। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ব্যবসায়ী অরূপ রতন সাহা, প্রণব কুমার, আইনজীবী শামসুল ইসলাম ও তানভীর জামান। সংবাদ সম্মেলনে স্ট্যান্ডার্ড হোল্ডিংসের পরিচালক আমির হোসেন অভিযোগ করে বলেন, আমিনুল ইসলামের সঙ্গে তারা তিন ব্যবসায়ী যৌথভাবে ব্যবসা করছিলেন। পরে আমিনুল ইসলামের আর্থিক অনিয়ম সহ প্রতারণা বুঝতে পেরে ব্যবসা বন্ধ করে দেন। পরে আমিনুল ইসলামের কাছে পাওনা 4 কোটি 80 লাখ টাকা চাইতে গেলে উল্টো তাদের নামে একাধিক মামলা করা হয়। আমিনুল ইসলামের প্রতারণা মামলার কারণে সামাজিকভাবে অসম্মানিত ও হয়রানি হচ্ছেন বলেও দাবি করেন তিনি।
এই যে মিথ্যা মামলা দিয়ে আমাকে যাতে হয়রানি না করতে পারে, আমাকে যাতে প্রতারিত না করতে পারে এবং আমার পাওনা টাকাটা আমি যে পেয়ে যাই, সে যদি আমার কাছে টাকা পায় আমি বিচারের সম্মুখীন হতে রাজি আছি। সে আমার কাছে একটি টাকাও পায় না, আমি ওর কাছে 4 কোটি 80 লক্ষ টাকা পাই, আমি টাকা পাই, আমাকে সে হয়রানি করতেছে।